আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার প্রিয় মোবাইলটিকে স্পাইয়ের হাত থেকে রক্ষা করবেন বা হ্যাকারের হাত থেকে রক্ষা করবেন। আমাদের মোবাইলটি যদি স্পাইয়ের হাতে পড়ে যায় বা হ্যাকারের হাতে পড়ে যায়, তাহলে কিন্তু হ্যাকাররা আমাদের মোবাইলটিতে একটা সফটওয়্যার, এমন একটা সফটওয়্যার ইনস্টল করে দিবে যেটার মাধ্যমে আমাদের মোবাইলের সব ধরনের ইনফরমেশনগুলো হ্যাকারের হাতে চলে যাবে বা যে স্পাই করলো তার কাছে চলে যাবে। ওই স্পাই সফটওয়্যারটার কাজ হচ্ছে সেটা আপনার মোবাইলে লুকায়িতভাবে থাকবে, সেটা আপনি অ্যাপ্লিকেশন ম্যানেজার থেকে বা কোনো জায়গায় আপনি অ্যাপ্লিকেশনটা খুঁজে পাবেন না। এটা এমন একটা জায়গায় থাকবে যেখান থেকে আপনার সব ধরনের ডাটাগুলো সে কালেকশন করবে এবং সেটা ইন্টারনেট কানেকশন পাওয়ার মাত্রই সেটা সে যার কাছে যে স্পাই করে দিল তার কাছে চলে যাবে, তার ইমেল বা মোবাইল নাম্বার যেটাই সে সেট করে না কেন তার কাছে চলে যাবে। তো কিভাবে আপনি সেটা চেক করবেন আপনার মোবাইলে কেউ স্পাই করলো কিনা বা আপনার মোবাইলটা কেউ হ্যাক করলো কিনা, সেটা কীভাবে আপনি জানতে পারবেন? জানার জন্য একটা ছোট্ট অ্যাপ্লিকেশন আছে যেটার নাম হচ্ছে স্টপ স্পাই। এটা বিশেষ করে মেয়েদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, কেননা আমি এখানে অনেকবার দেখছি ইউটিউবের মধ্যে সবাই কমেন্ট করে কীভাবে আমি আমার গার্লফ্রেন্ডকে হ্যাক করব বা আমার গার্লফ্রেন্ডের মোবাইলকে স্পাই করব। তো আসলে যদি আপনি মোবাইলকে আপনার গার্লফ্রেন্ডকে যদি আপনি মোবাইলে দিতে পারেন বা আপনার ওয়াইফকে মোবাইল দিতে পারেন, তাহলে সন্দেহ করার কি দরকার? আমার মতে সন্দেহ করা মোটেই উচিত না। তো যাই হোক, তো মেয়েদের জন্য এটা খুবই হেল্পফুল হবে। আপনারা কীভাবে চেক করবেন যে আপনার মোবাইলে কেউ স্পাই করলো কিনা বা স্পাই সফটওয়্যার ইনস্টল করে দিলে কিনা, সেজন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে, যেটার কাজ হচ্ছে একদম আপনার মোবাইলে পুঙ্খানুপুঙ্খানুরূপে সম্পূর্ণ স্ক্যান করে আপনাকে জানিয়ে দেবে আপনার মোবাইলে কোনো স্পাই সফটওয়্যার আছে কিনা বা লুকায়িত কোনো জিনিস আছে কিনা। তো সেজন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা লিখবেন এখানে stop spy, S T U P stop spy, just এতটুকু লিখবেন। লেখার পর একটা পেয়ে যাবেন। দেখেন অ্যাপ্লিকেশনটা খুবই দারুণ। আর এটা দেখেন এটা ফোর পয়েন্ট রেটিং পয়েন্ট এবং হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড, তাহলে আপনারা বুঝতে পারছেন অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। এখানে লেখা আছে stop spy in the apps to check and remove spyware software of the top spy service, এখানে লেখা আছে। তো যাই হোক, আমরা এটা ওপেন করব। ওপেন করার পর আপনারা এরকম দেখতে পাবেন, এখানে দেখবেন spy service finder, please choose spyware service you want to find on your device. Just আপনি স্ক্যান নাওতে ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলে সম্পূর্ণ সে স্ক্যান করবে। স্ক্যান করার পর আপনাকে কিছু টাইম নেবে, যেমন কি এখানে টাইম দেখাচ্ছে টু মিনিট, টু মিনিট আপনাকে চেক ইন করবে। চেক ইন করার পর আপনার মোবাইলটা সম্পূর্ণ চেক ইন করার পর আপনাকে রেজাল্ট নিয়ে আসবে। যদি আপনার মোবাইলে কোনো প্রকার স্পাইয়ের এরকম সফটওয়্যার থাকে বা হ্যাকিংমূলক সফটওয়্যার থাকে, সে আপনাকে দেখিয়ে দিবে এই সফটওয়্যারটা আপনার মোবাইল আপনার অগোচরে কেউ ইনস্টল করলে আপনি সেটাকে রিমুভ করে দেন বা ডিলিট করে দেন, এটা আপনাকে ডিলিট করে দেবে। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, বিশেষ করে মেয়েদের জন্য খুবই হেল্পফুল হবে। কেননা অনেকেই আমি এরকম দেখছি যে আমি আমার গার্লফ্রেন্ডকে হ্যাক করবো, আমার গার্লফ্রেন্ডকে স্পাই করবো বা ওয়াইফকে স্পাই করবো। তো আমি তাদের জন্য বলে থাকি, হয়তো বা তারা আমাকে গালিও দিতে পারে, আমি তাদের জন্য বলে থাকি যদি আপনার গার্লফ্রেন্ডকে আপনি মোবাইল ইউজ করতে চান বা আপনার ওয়াইফকে মোবাইল ইউজ করতে চান, তাহলে আপনি সন্দেহ করার কোনো কারণ নেই। সন্দেহ করলে ব্যাপারটা আরও অনেক বেশি ইয়ে হয়ে যায়, তো সেজন্য আপনারা এসব করবেন না। আর আপনারা যদি চেক করতেছেন আপনার নিজের মোবাইলটাও চেক করতে পারেন, কেউ আপনার ফ্রেন্ডরা কিন্তু আপনার সাথে দুষ্টামি করে আপনার কাছ থেকে সব কিছু স্পাই করে চিনিয়ে নিতে পারে। সে আপনাকে হয়তো বা অনেকেই কিন্তু এরকম করে যে আপনার কাছ থেকে স্পাই করে কোনো আপনার গোপন জিনিস নিয়ে নিল, তারপর সে আপনার সাথে ব্ল্যাকমেল করতে পারে। তো আপনি চাইলে এটা চেক করে নিতে পারেন আপনার মোবাইলে কোনো স্পাইওয়ালা সফটওয়্যার ইনস্টল আছে কিনা এটার মাধ্যমে। দেখেন আমার এখানে কোনো প্রকার স্পাই সফটওয়্যার নেই। যেমন কি দেখেন spy service finder, congratulation, no spy software found at this device and your privacy is protected. এখানে লেখা আছে আমার কোনো প্রকারের স্পাই সফটওয়্যার পাওয়া গেল না এবং আমার মোবাইলটি সম্পূর্ণ প্রোটেক্টেড আছে। তারপর এখানে দেখেন schedule for the next check, আপনি চাইলে এটা শিডিউল করে দিতে পারেন এভরি ডে, প্রতিদিন একবার চেক করে নেবে এবং চেক করার পর সেটা অটোমেটিক্যালি ডিলিট করে দেবে যদি থাকে। আর এভরি উইক, এভরি মান্থ এভাবে করে দিতে পারেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন এবং খুবই ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, যেটা আপনার মোবাইলে বেশি স্পেস নেবে না বা আপনি এটা মোবাইলে ব্যাকআপ করেও রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক বেশি বকবক করলাম। আমার ভিডিওটি যদি আপনাদের তারপরেও ভালো লাগে থাকে, আপনারা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে কেমন লাগলো সেটা জানাবেন, এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।